Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি আর এক ইন্টারেস্টিং টপিকের উপর রিডিং। কি টপিক? খুব ইম্পর্টেন্ট টপিক। টপিক হচ্ছে তোমার সন্তানের সাথে তোমার সম্পর্ক কেমন থাকবে। এটা ভীষণ দরকারি একটা টপিক, কারণ দিন শেষে প্রত্যেকে মা হতে হবে আর প্রত্যেক ছেলেকে বাবা হতে হবে। আর এটা ভীষণ কি বলবো একটা খুব কোমল এবং সূক্ষ্ম একটা জায়গা, ঠিক আছে? প্রত্যেকেই মানে এটা আশা করে যে আমার সন্তান আমার সাথে কেমন, আমার সন্তানের সাথে আমার Bonding কেমন থাকবে, ভবিষ্যতে দেখবে কিনা। এটা প্রত্যেক মা বাবা যতই বলুক, আমার আসলেই প্রত্যেকে এই জিনিসটা করে। আমরা কতটা ভালো সুসন্তান হতে পেরেছি সেটা কিন্তু না, কিন্তু আমরা সর্বদা আশা করবো আমাদের সন্তান, আশা করি যে আমার সন্তান আমাকে দেখুক, কিন্তু আমরা কতটা সুসন্তান সেটা কিন্তু আমরা লক্ষ্য করি না। এটা এটা কেন বললাম এটা পরে বলবো আমি ভিডিও শেষে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করবো রিডিং। রিডিং শুরু করার আগে প্রতিবারের মতো তোমরা জানো দুটো গ্রুপ দিয়ে দেবো। চলো গ্রুপ ওয়ান, চলো ডেক সমেত দেবো, ডেক অনুযায়ী রিডিং করবো, ঠিক আছে? গ্রুপ ওয়ান হচ্ছে এই ডেকটা, এটা রিডিং করবো গ্রুপ ওয়ান। আর গ্রুপ টু হচ্ছে এই ডেকটা, ওয়ান টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে তোমার সন্তানের সাথে তোমার Bonding কেমন থাকবে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। নিচে পড়েছে নেবো কাঠ, হুম পাঁচখানা কাঠ নেব। পঞ্চম ভাব থেকে সন্তানের বিচার করা হয়। চলো এক্সট্রা পড়লো একটা। ও, যেই ডেকটা তোমরা বেছেছো বেছেছো সেই ডেকটা কিন্তু রিডিং করব। বাহ, সন্তানের সাথে তোমার Bonding কেমন থাকবে, তোমাদের Bonding কেমন থাকবে? Tower, okay, two of wands, okay, চাপলিও না গুরু, টাওয়ার বলে।
বলছি আমি। আচ্ছা, তোমার সন্তানের বার্থডে, আগে বার্থডেটা বলে দিই, নাহলে ভুলে যাবো আমি। তখন আমি মানে কমপ্লিট করার পর না আমার মনে হয় যে এটা কেন বললাম না, হয়ে যায় আর কি। এতটুকু সময়ের মধ্যে সব পুরোটা কভার করা খুবই মুশকিল। আচ্ছা বলছি, দু তারিখ বারো, ইন্টুইশনে বারো হলো, বারো তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, উনত্রিশ তারিখ, সতেরো তারিখ, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ন তারিখ, আঠেরো তারিখ, সাতাশ তারিখ, সাত সাত খুব কমন, আট তারিখ, সতেরো তারিখ, দশ, এক, উনিশ, আঠাশ তারিখে তোমার ছেলের বার্থডে, ছেলে মেয়ের বার্থডে, ঠিক আছে, সন্তানের বার্থডে হতে পারে। আচ্ছা, টু অফ ওয়ান্স, প্রথম কথা। আচ্ছা, আমি কিন্তু এলিমেন্ট বলছি না, কারণ যেহেতু তোমরা গ্রুপ হিসাবে বেছেছো, তো এখানে এলিমেন্টটা আমি বলছি না। এখানে ওভারঅল মোটামুটি সব এলিমেন্টই এসেছে কম বেশি আর কি, সবকটা এলিমেন্টই আছে এখানে, ওয়াটার, আর্থ এবং ফায়ার। এ এরটা বাদ, বাট সবকটাই এলিমেন্ট, এখানে এলিমেন্ট আমি বলছি না। আচ্ছা, টু অফ ওয়ান ওয়ান্স, প্রথম কথা, তোমার এবং তোমার সন্তানের মধ্যে না বৈচারিক মতভেদ থাকবে, মতবিরোধ থাকবে, ঠিক আছে? কারণ two of wands, two of wands indicate করে কি দুজনের, এবং এখানে টাওয়ার, সে কারণে আমি কথাটা বললাম টু অফ ওয়ান্স এবং টাওয়ার। এখানে বৈচারিক মতভেদ হওয়াটা কিন্তু স্বাভাবিক আমি মনে করি, কারণ আমি বোঝাচ্ছি তোমাদেরকে। দেখো, আমরা একটা যুগে জন্মিয়েছি এবং মানে জেনারেশনটা ঠিক ঠিক আছে, একটা একটা সময় ধরো এই সময়টা একরকম, তখনকার সময়টা একরকম, সে সেই দিক থেকে তার ভাবনা চিন্তাটা এক হবে, কিন্তু আমার এখান থেকে, আমাদের এখান থেকে আমার ভাবনা চিন্তাটা কিন্তু ভুল না, কিন্তু এখানে একটা বয়সের গ্যাপ, ঠিক আছে, এবং যুগের পার্থক্য বোঝাতে পারলাম, সে কারণে তার দিক থেকে তার ভাবনা চিন্তাটা সঠিক এবং আমার দিক থেকে আমার ভাবনা চিন্তা সঠিক, এবং আমার নতুন পুরনো যে মেশানো যে ভাবনা চিন্তাটা, তার নতুনত্ব ভাবনা চিন্তা, আমার পুরনো ভাবনা চিন্তা, তো দুটোকে নিয়ে গিয়ে এখানে মতের বৈচারিক মতবিরোধ হবে সন্তানের সাথে। দেখো, এটা কম বেশি প্রত্যেকের সাথেই হয়, কারণ তার এবং আমার কিন্তু পুরোটা যে মিলবে সেরকম না। আমার সন্তান বলে যে আমার এবং তার ভাবনা চিন্তা পুরোটাই এক হবে এরকম কিন্তু কোনো বিষয় না, তার আলাদা মত, আমার আলাদা মত, এখানে বৈচারিক একটা মতবিরোধ থাকবে। এবং একা নাইন অফ the হারমিটের এনার্জি, হারমিট, আচ্ছা আচ্ছা, সন্তান কিন্তু নলেজেবল হবে। গ্রুপ ওয়ান যারা বেঁচেছে, তোমার সন্তান সন্তান কিন্তু নলেজেবল, তার ভেতরে প্রবল পরিমাণে জ্ঞান থাকবে, ঠিক আছে, নলেজ, এবং সংযমী প্রকৃতিরও হবে, তা হারমিটের এনার্জি, ঠিক আছে। তো কিন্তু তার মধ্যে যেহেতু বললাম যে একটা আধুনিকতার ছোঁয়া থাকবে, হারমিট আসা সত্ত্বেও তার মধ্যে একটা মানে তার দিক থেকে তার ভাবনা, ধরো আমরা ধ্যানটাকে আগেকার দিনে কি করতো লোকেরা, মানে ঋষিমুনিরা ধ্যান করতো, আমরা সেটাকেই নাম দিয়েছি মেডিটে মেডিটেশন। সেই একই জিনিস কিন্তু পদ্ধতিটা একটু আলাদা। তখনকার দিনে যে হাট যোগী মানে হট সাধনা যেটা করতো, তারপরে এলো যোগাসন, যোগাভ্যাস, এখন কি এলো প্রাণায়াম, প্রাণায়াম বা মেডিটেশন যেটা আমরা বলি। তো জিনিসটা আস্তে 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 কিন্তু নাম পরিবর্তন হচ্ছে বা স্তরটা কিন্তু বদলাচ্ছে, বোঝাতে পারলাম? তো এক্ষেত্রেও সেটা, সে কিন্তু তার সংযমী একটা ব্যাপার থাকবে, জ্ঞান থাকবে, নলেজেবল হবে নারী পুরুষ তোমার সন্তান, কিন্তু ওই যে বৈচারিক একটা মতবিরোধ হবে। শোনো, নলেজেবল মানুষরা, জ্ঞানী মানুষরা কখনো কিছু করার আগে দশবার ভাবে, তোমার সন্তান কিন্তু সেটা করবে, আমি দেখতে পাচ্ছি। সন অফ কাপ, ভালোবাসা থাকবে, সন অফ কাপ কিন্তু রাজকুমার বা রাজকুমারীর মতো তার একটা এনার্জি বা নেচার থাকবে, ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্ট তার স্বভাব হবে, এই ফট করে রেগে যাবে ফট করে, কিন্তু এখানে সন অফ কাপ খুব ভালো, মন থেকে খুব ভালো হবে। এবং son of cup the chariot, এখানে না তোমার সাথে বিশেষ করে যারা মেয়েরা দেখছো, মা, যেহেতু ওয়াটার তো এখানে মায়ের সাথে বন্ডিং খুব ভালো হবে, আমি দেখতে পাচ্ছি। বাবার সাথে যে বন্ডিং খারাপ হবে এরকম বিষয় না, এখানে বিশেষ করে যারা মারা দেখছো the chariot energy সেটা বলছে, এখানে মায়ের সাথে বন্ডিং খুব ভালো থাকছে, হার্ট টু হার্ট একটা কানেকশন থাকবে, কথা বলবে, যে কথা কাটাকাটি ওই যে বললাম একটা বৈচারিক মতবিরোধের জন্য কথা কাটাকাটি হবে, কিন্তু এখানে সম্পর্ক খুব ভালো থাকবে মায়ের সাথে সন্তানের। এইট অফ ওয়ান্ডস, জ্ঞান হবে কিন্তু ধৈর্যের অভাব হবে তোমার সন্তানের। জ্ঞান হবে যে খুব যে ধৈর্যশীল ধৈর্যবান না, ধৈর্যের অভাব আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, তোমার সাথে তোমার সন্তানের বন্ডিং খুব ভালো থাকবে। এখন অনেকের প্রশ্ন হতেই পারে, আমি জানি তোমাদের প্রশ্নটা আমি ক্লিয়ার করছি যে আমাকে দেখবে কি, তো কার্ড কি বলছে, টেন অফ কাপ ডেফিনেটলি দেখবে, নারী পুরুষ প্রত্যেকে, তোমার সন্তান তোমার তোমাকে দেখবে। এবং ছেলে হলেও খুব রায় নেওয়াকে, মানে সে হয়তো মত বৈচারিক মতের মিল নাও হতে পারে, কিন্তু সে কিন্তু মত নেবে, মানে সে জিজ্ঞেস করবে এটা করলে কেমন হয়, হয়তো সে নিজের নিজেরটাই করলো কিন্তু একবার জিজ্ঞেস করবে যে এটা করব, এটা এটা করলে কি ভালো হবে, এরকম এরকম জিজ্ঞেস করবে।
এইট অফ, হ্যাঁ, অভিজ্ঞতা, অভিজ্ঞতা অর্জন করা করবে, তোমাদের থেকে অভিজ্ঞতা নেবে বা হয় না রায় নেবে এবং সেটা করবে। কখনো কখনো নিজের মনেরটা করবে, বেশিরভাগ নিজের মনেরটা করবে, কারণ এখানে বললাম বৈচারিক একটা মতবিরোধ, কিন্তু তা বলে এই যে শুনবে না, বেয়াদপিপনা করবে সেরকম বিষয় কিন্তু আমি দেখতে পাচ্ছি না, সেরকম হবে না। নিজের মত রাখবে, নিজের মত রাখাটা খারাপ না, তা বলে সর্বদা যে মুখে মুখে কথা বলবে, তোমারটা শুনবেই না, পাত্তাই দেবে না, ওরকম বিষয় না কিন্তু। এখানে প্রশ্ন যদি তোমরা করে থাকো যে আমাকে কি দেখবে, নিশ্চয়ই দেখবে। আচ্ছা, এটা থামিয়ে আমি একটা কথা বলছি, সন্তান দেখবে কি না এটা প্রত্যেকেরই কিন্তু একটা আশা থাকে বা মানে প্রশ্ন থাকে। তার আগে আমি বলবো তোমার মা বাবার সাথে তোমার সম্পর্ক কতটা ভালো। যদি ভালো না হয়ে থাকে চেষ্টা করো ভালো করার। আমরা দেখে শিখি কিন্তু, এটা মাথায় রাখতে হবে। সে ছোট বা বড় হলো সে দেখে কিন্তু শিখবে। তুমি তোমার মা বাবার সাথে যদি তোমার কানেকশন খুব ভালো থাকে বা বড় গুরুজনের সাথে তোমার কানেকশন যদি ভালো হয়, তোমার সন্তানও কিন্তু সেটাই করবে। তুমি যেটা করবে সেটাই কিন্তু তোমার সন্তান করবে, বোঝাতে পারলাম? এই জন্য মাকে, মা বাবা সর্বদাই সেই আদর্শবান হতে হবে। তোমার আদর তো ফলোটা করবে কিসে, সে দেখে শিখবেটা কি? আদর্শবান মা বাবা হলে তবেই না তোমারটা দেখে সে শিখবে। তুমি যেটা করবে সেটাই কিন্তু সে করবে, এটা মাথায় রেখো। এই জন্য সর্বদা নিজে প্রথমে আদর্শবান হও, আমি মনে করি। আমি জানি খুব কড়া কড়া কথা বলি, কিন্তু যেটা আমি করি সেটাই আমি বলি। আমি যদি নিজে নিজে যদি আমি ঠিক না হই, আমি তো আমি কি করে আমি আশা করবো সে আমাকে দেখবে? এটা আমি আমার দিক থেকে বললাম, আমি বলছি না তোমরা ওরকম। কি বলছি বুঝতে পারছো তো? তোমরা যদি বন্ডিংটা ভালো রাখো নিজের মা বাবা বা গুরুজনের সাথে, শুধু মা বাবা বলে না, গুরুজনের সাথে, সেও কিন্তু সেটা দেখে শিখবে। বোঝাতে পারলাম? আমি যেটা করব সেটাই। বলে না ছোট সন্তান কিন্তু কাদার দলা, মা বাবা যাকে তাকে যেভাবে সংস্কার শিক্ষা দেবে সন্তানও কিন্তু সেটা হবে। আমি যদি সুসন্তান সন্তানকে সুশিক্ষা দিই, সেও কিন্তু সেই সুশিক্ষা নেবে। তো পুরোটাই কিন্তু মা বাবার উপরও কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান প্রশ্ন হচ্ছে সে কি তোমাকে দেখবে? হ্যাঁ, হার্ট টু হার্ট কানেকশন থাকবে, রাগ বেশি হবে সন্তানের, কখনো কখনো বৈচারিক মতবিরোধ হবে, কারণটা আমি বলে দিলাম। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। ওভারঅল এনার্জি খুব ভালো, হার্ট টু হার্ট কানেকশন থাকছে। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। Tata group one. এবার দেখবো গ্রুপ টু, যারা এই ডেকটা পছন্দ করেছো, তোমার সন্তানের সাথে তোমার বন্ডিং কেমন থাকবে এবং সে কি তোমায় দেখবে, এটা বড় কোয়েশ্চেন আমি জানি। তো সেটাই চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ। প্লিজ লাইক শেয়ার করো ভিডিও।
দেখো আমি কিন্তু এখন অক্লান্ত পরিশ্রম করছি, তোমরা দেখো প্রতিদিন ভিডিও আপলোড করছি। শুধু তো আপলোড করা না, আপলোড করেই যে আমার সমস্যা মানে সব শেষ হয়ে গেলে তখন অনেক কাজকর্ম শেষে ভিডিও আপলোড করি, থাম্বনেল বানানো, আপলোড করা, অনেক অনেক ব্যাপার থাকে, যারা করে তারা জানে ব্যাপারগুলো, ওগুলো অনেক খাটুনি, ঠিক আছে? বা আমি যে ফট করে একটা আপলোড করে দিলাম, ওই বললাম অং বং ছং আমি আপলোড করি না, কিন্তু তার আগে আমাকে অনেক স্টাডি করতে হয়, গবেষণা করতে হয় অনেক, তারপরে, ঠিক আছে? তো লাইক শেয়ার করে অ্যাপ্রিসিয়েট করো অন্তত, তোমাদের কথার মতোই আমি কিন্তু করছি। চলো এরম ভাবে নিয়ে নেব ইন্ডিয়ান ডেক। আচ্ছা, the magician, ওরে বাবা, Queen of Pentacles, okay, Eight of Swords, Nine of Cup, please, the Star, King of Wands. চলো নিয়ে নিয়েছি card. Hmm, Two of Swords, okay, hmm, the Magician, hmm, Eight of Swords, Swords এর Queen of Pentacles, okay, কটা কুইন এসেছে? King of Wands, অদ্ভুত এনার্জি, the star, ওকে, স্থিরতা, স্টার। আচ্ছা, Two of Swords, hmm, Two of Swords. আচ্ছা, এখানে বেশিরভাগ সন্তানের ক্ষীণ চন্দ্রে জন্ম আমি দেখতে পাচ্ছি। ক্ষীণ চন্দ্র, ও ডিস্টার্ব করছে না। আচ্ছা, ক্ষীণ চন্দ্র যেটাকে বলে, কৃষ্ণপক্ষের তিথি চন্দ্রকে ক্ষীণ চন্দ্র বলা হয়, মানে পূর্ণিমার পর, মানে কৃষ্ণপক্ষে ষষ্ঠীর পর অষ্টমী ধরে নর্মাল ষষ্ঠীর পর, আচ্ছা আমি পূর্ণিমা, আমি এই চন্দ্র বলতে যাচ্ছিলাম, ক্ষীণ চন্দ্র হচ্ছে ওই পূর্ণিমার পর আর কি, প্রতিপদ ইয়ে থেকে পূর্ণিমার পরে অষ্টমী থেকে পুরো একেবারে অষ্টমী থেকে মানে কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে ক্ষীণচন্দ্র শুরু হয়। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি থেকে শুক্লপক্ষের ষষ্ঠী অবধি ওটা হচ্ছে ক্ষীণচন্দ্র। তো এই ক্ষীণচন্দ্রে জন্ম আমি দেখতে পাচ্ছি। ক্ষীণচন্দ্রে জন্ম হলে কি মানসিক খুব টেনশন করে সন্তান না, খুব কি হবে কি হবে কি হবে কি হবে এইসব নিয়ে প্রবল পরিমাণে টেনশন করবে। এবং দা ম্যাজিশিয়ান খুব একগুঁয়ে স্বভাবের সন্তান, খারাপ ভেবো না, একগুঁয়ে স্বভাব না খারাপ, মানে যেটা বলবে না সেটাই করার চেষ্টা করবে, বা এরকম জেদি টাইপের মানসিকতা হতে পারে, মানে যেটা বলবে সেটাই, মানে আমি এটা বলেছি মানে এটাই করতে হবে, এরকম টাইপের, মানে সেই কন্ট্রোল করার একটা ইস্যু আমি দেখতে পাচ্ছি। আমি সন্তানের এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। আচ্ছা এরকম হওয়ার কারণটা কি? ওই যে কারণ বললাম, তোমরা হয়তো এই জিনিসগুলো করেছো বা সন্তানকে জেদ করে করে এটা জেদি হয়ে গেছে সে কোনোভাবে, যেখানে তার ম্যাজিশিয়ান সে কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে, মানে তা সে ঠিক রাজকীয়তা তার মধ্যে, ঠিক সান। আচ্ছা চন্দ্র ভালো না, কিন্তু সূর্য খুব ভালো তোমার সন্তানের চার্টে, সান খুব বলবান, সান এবং মার্সের কম্বিনেশন খুব ভালো, আমি খুব বলবান মার্স এবং সান হতেই হবে। কার্ড এসেছে এখানে। চন্দ্র মোটামুটি খুব ভালো চন্দ্র না, কিন্তু স্টার, কিন্তু সূর্য এবং মঙ্গল খুব ভালো চার্টে। তো এখানে প্রবল পরিমাণে স্ট্রিক্ট, মানে সে আর কি অনুশাসন প্রিয় বা যেটা বলবে সেটা, মানে একগুঁয়ে স্বভাবে একটু গম্ভীর টাইপের হবে হয়তো সন্তান, ঠিক আছে। কখনো কখনো হয়তো কথায় হয়তো কেমন হবে মন থেকে খুব ভালো, কিন্তু হয় না যে একটুখানি একটুখানি কথাবার্তাগুলো একটু হয়তো এমন সময় একটা রুডলি এটা ব্যবহার করলো বা এমন একটা কথা বলে দিলে তুমি কষ্ট পেলে, তো কখনো কখনো, সব সময় না কিন্তু কখনো কখনো রুডলি এটা ব্যবহার করবে, ঠিক আছে, তোমার সাথে। এখানে ভালোবাসা আছে, সম্মান আছে, শুধু বাক মানে বাক পটু পটুতা যেটা সেটা ভীষণ কম, ঠিক আমার মতো রুডলি, মানে কথাবার্তার মধ্যে না একটা রুডলি একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। কুইন অফ প্যান্টাকেলস, মানে এখানে সে মাকে যত্ন করা, দায়িত্ব, মানে মায়ের মায়ের খেয়াল রাখা, মানে সে এটা রানীর মতো, মাকে সম্মান করা সব থাকবে, কিন্তু মাঝের মধ্যে সে এটা কড়া কড়া একটা কথা, হয়তো কথাবার্তাটা করা হলো, এমন হলো কি তুমি একটা বললে সে সেটা উল্টাটা জবাব দিল, তুমি কষ্ট পেলে, এই জিনিসগুলো মা বাবা দুজনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
এবং নাইট অফ ওয়ান্ডস, কর্মঠ হবে সন্তান, প্রবল পরিমাণে কর্মঠ হবে, নিজের এম মানে ফোকাস, সে যে ফোকাস করবে সেটা অ্যাচিভ করবে আর কি, আমি দেখতে পাচ্ছি। ভালোই দেখো নাইন অফ কাপ, মানে মা বাবার প্রতি সম্মান ভালোবাসা থাকবে, ছেলেরা দেখছি আমি বাবা বলছি, কিন্তু সে না দেখাবে না, হয় না যে আমি তোমাকে ভালোবাসি বা এ করি, শ্রদ্ধা করি, সম্মান করি, সেটা কখনো বলবে না। মানে সেই ওই যে কথাবার্তা যাকে বলে একটু চালালদের মতো কথাবার্তাগুলো হবে, ঠিক আছে। কিন্তু নাইন অফ কাপ সম্মান করবে, ভালোবাসবে, ভালোবাসা থাকবে, দায়িত্ব। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, খুব দায়িত্বশীল হবে তোমার সন্তান, যেই হোক, নারী মানে নারী পুরুষ মেয়ে ছেলে, খুব দায়িত্ববান হবে, দায়িত্ব পালন করবে, কিন্তু কিন্তু এই কথাবার্তাগুলো একটুখানি পদের না, বাক পটুতা একটু কম। দ্য স্টারের এনার্জি, ঠিক আছে, সে অনেক নাম যশ করবে, যশস্বী হবে সে প্রবল পরিমাণে, স্টারের এনার্জি। আচ্ছা, মা বাবার ক্ষেত্রে যদি দেখা হচ্ছে তোমাকে দেখবে কিনা, স্টার কুম্ভের এনার্জি, স্থিরতাকে ইন্ডিকেট করছে, একদম স্থিরভাবে তোমাকে সে দেখবে, তোমার দায়িত্ব সে নেবে, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, কারোর কারোর খুব রেয়ার, যেহেতু এখানে জল ওয়াটার আছে, রেয়ার কিন্তু ভীষণ কম, পূর্ণিমাতে জন্ম খুব কম, রেয়ার, মানে হাতে গোনা এই গ্রুপে হয়তো খুব কম জনের পূর্ণিমাতে জন্ম, পুরো ফুল মুনে জন্ম খুব কম, কারণ এখানে পবিত্র গঙ্গা জলে সেই অষ্টবসু আর কি এ করছে আর কি, দ্য স্টারের এনার্জি, অভিশাপ মুক্ত করছে মা গঙ্গা নিজে নিজের সন্তানকে, সেই তো এখানে সেই এনার্জি, স্টার এনার্জি, নাম যশ থাকবে এবং ভালোবাসবে, দায়িত্ব পালন করবে সন্তান, কিন্তু ওই যে কথাবার্তা একটুখানি স্টাক বা এরকম, মানে সেই সেই কৈফত দিয়ে কোথায় যাচ্ছ মা, এখানে গেলে আমি খাবো কি, এইভাবে গেলে চলবে কি করে, এরকম এরকম হয়তো কথাবার্তা বলতে পারে, ঠিক আছে। ঠিক আছে, মানে বলতে দেবে না, বড় হয়ে বড় হয়ে এটা ছোটবেলার কথা বলছে, বড় হয়ে তোমাকে বলার সুযোগ দেবে না, সে নিজেই বলতে থাকবে, এই অমুক এই তুমুক ওটা সেটা সেটা এটা সেটা হ্যানা ত্যানা, নিজেরটাই নিজেই কন্টিনিউ বলবে, তোমাকে বলার সুযোগ সে দেবে না। বা কীরকম হয়তো তুমি তার একটা দোষ ধরলে তোমার সন্তানের, সে হয়তো তোমাকে ঘুরিয়ে একটা বলে দিল, বলার পর সে কিন্তু অনুশোচনা করবে, করবে না যে তা না, করবে, কিন্তু মুখে বলে দেবে আর কি, একটা কথা বলে দিল।
আচ্ছা, আমার বাবা মা, আমি আমারটা বলছি, আমি আমার মনে পড়ে না যে আমি কোনোদিন আমার বাবার মুখের উপর কথা বলেছি। এত বড় হয়ে গেছে, এখনো যদি কিছু বলে আমি কিন্তু সেটা চুপ করে শুনি। যদি আমার খারাপ লাগে, আমি একটা জিনিস কি, আমি মাথা নিচু করে বেরিয়ে চলে আসি, বুঝতে পারি আমি রাগ করেছি বা আমি কষ্ট পেয়েছি, আমি উত্তর করবো না। আর বাবার কোনো কথা উত্তর দিই না। আমি খুব মানে এটা এটা আমি বলে বোঝাতে পারবো না, এটা আমি আমার দিক থেকে বলছি, মানে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, মানে আমার কাছে আমার বাবা জীবন্ত ভগবান, মা যে না তা না, মানে আমি বলে বোঝাতে পারবো না ব্যাপারটা। মানে এ দেখো, আমি আমার সন্তানের থেকে যে সেটা আশা করবো তা না, কিন্তু আমি ভালোবাসি, আমি আমি খুব শ্রদ্ধা করি। মানে আমি মনে করি আমি সারা জীবন ওনার কাছে ছোট শিশু, এইটুকু ছোট ছোট শিশু আর কি থাকবো আমি। খুব এ করি আমার বাবাকে আমি, মানে আমি মনে করি প্রত্যেকটা সন্তানের উচিত যত বড় হয়ে যাক বাবা মার উপর আমরা কখনো যেতে পারি না, যেটা বলবে সেটাই আমি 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 উত্তর করি না। তা আমি কি বললাম, আমি যেটা করব আমার সন্তান কিন্তু সেটা দেখে শিখবে। আমি শুধু তাকে শেখাবার জন্য না, শোনো, অ্যাক্টিং দুদিন তিন দিন হয়। ধরো আমি কিছু একটা কাউকে কপি করলাম বা অ্যাক্টিং করলাম, সেটা দু তিন দিন, আমার আসল রূপ কিন্তু দু তিন দিন পরে কিন্তু বেরিয়ে যাবে, এটা কিন্তু বাস্তব কথা। ধরো আমার কোয়ালিটি, আমি যেমন, আমি হয়তো দু তিন দিন একটা অন্যরকম মুখোশ পরে থাকলাম, কিন্তু কন্টিনিউ তো সেটা আমি করতে পারবো না, কারণ আমি ওটা না, বোঝাতে পারলাম? তো আমি কি বলছি, তোমরা যখন জেনুইন হচ্ছ, তোমরা গুরুজনকে সম্মান করছো, রেসপেক্ট করছো, তোমার সন্তান কিন্তু সেটা দেখে শিখবে। তো শেখাতে গেলে নিজেকে আগে সঠিক হতে হবে, বোঝাতে পারলাম? তো এখানে সেটাই, এখানে দেখবে স্টারের এনার্জি, সন্তানের নেম ফেম হবে, এবং যেহেতু কুম্ভের এনার্জি, স্থিরতার সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। হয়তো বিবাহের পর হয়তো স্ত্রী এবং মায়ের মধ্যে, হয়তো তোমার এবং পুত্র বধূর মধ্যে, বিশেষ করে যারা যার ছেলে সন্তান আছে, তার মধ্যে হয়তো কিছু কারণে মনোমালিন্য হলে সেখানে ছেলে হয়তো কাউকে কোনো কথা বললো না, এরকম হতে পারে। কারণ এই দুটো কার্ড দেখে আমি বুঝতে পারছি এরা কাউকে হয়তো সে কোনো কথা বললো না, তার জন্য তোমার একটা খারাপ লাগতে পারে, কিন্তু ওভারঅল এনার্জি সে তোমাকে দেখবে এবং সম্মান ডেফিনেটলি করবে। কারণ এই যে এই কার্ডগুলো তো পজিটিভ, একটা তো মন গড়া বলছি না, কার্ডগুলো দেখো খুব positive positive card, nine of cup, স্টারের এনার্জি, কিং অফ ওয়ান্ডস, ঠিক আছে? তো এখানে নারী পুরুষ প্রত্যেকে সন্তান কিন্তু দেখছে, আমি দেখতে পাচ্ছি আলটিমেট সে কিন্তু তোমাকে দেখবে, হুম, কিন্তু সে খুব স্ট্রিক্ট হবে তোমার সন্তান। আচ্ছা, ডেট অফ বার্থগুলো বলা হলো না, না? আচ্ছা, দু তারিখ, কুড়ি তারিখ, উনিশ তারিখ, এক তারিখ, দশ তারিখ, আট তারিখ, ষোলো তারিখ, ছাব্বিশ তারিখ, ন তারিখ, ছ তারিখ বললাম না, ছয়, ছয় খুব স্ট্রং, ছয় পনেরো, নাইন আঠেরো, সাতাশ। সন্তান দেখছে এবং স্টার নেম ফ্রেম তার কিন্তু হবে। এবং হ্যাঁ, তোমার এবং তোমাদেরকে সে দেখবে, তোমাদের মানে তোমার হাজব্যান্ড ওয়াইফ দেখবে, একদম কনফার্ম দেখবে, ঠিক আছে? তার আগে আমি যে কি বললাম, নিজেকে আগে সঠিক হতে হবে, ঠিক আছে? তুমি যেটা করবে সেও কিন্তু সেটা দেখে শিখবে। এটা আমি আমার মত রাখলাম, ঠিক আছে? এখন বলো না যে দিদি জ্ঞান জ্ঞান দিচ্ছে বা টুম্পা জ্ঞান দিচ্ছে, এরকম বলো না। কারণ যেটা দেখো, আমি না কোনো না এক্সট্রা বইয়ের কোনো জ্ঞান দিই না বা বলি না, আমি যেটা নিজে ফলো করি বা নিজে করি আমি কিন্তু সেটাই কিন্তু অন্যকে বলি, কারণ আমি যেটা করি, ঠিক আছে, আমি একদম প্র্যাকটিক্যাল যেটা আমি করব আমি সেটাই কিন্তু অন্যকে বলি। হ্যাঁ, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।